ভিতরে চিজ ভর্তি। একটা ট্রেল আছে, এটা 1.5 কিলোমিটার যাওয়া। আমরা এখন ফলসে চলে আসছি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা আছি whistler ভিলেজে। এটা আমাদের হোটেল। আমরা মাত্র বাজে সকাল 8টা, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একদম আমরা হোটেল থেকে বের হলাম। এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করার জন্য এবং whistler ভিলেজটা আমরা ঘুরে দেখব এবং এর ইতিহাস সম্পর্কে জানবো। Whistler Village এটা হচ্ছে কানাডার british columbia র অবস্থিত। এটা বিখ্যাত হচ্ছে 2010 সালে এখানে উইন্টার অলিম্পিক্স অনুষ্ঠিত হয়েছিল। এটা উইন্টার স্পোর্টসের জন্য অনেক বিখ্যাত একটা জায়গা canada এবং আমেরিকা, পুরো নর্থ আমেরিকার মধ্যে এটা সবচাইতে সুন্দর একটা ভিলেজ। আমরা যাচ্ছি সকালে ব্রেকফাস্ট করার জন্য।
সো আমরা ব্রেকফাস্ট অর্ডার করেছি। এখানে আছে হচ্ছে খুবই মজাদার, আমি তো লোভ সামলাতে পারছি না, মানে চকলেট, নুটেলা, তারপর বানানা, স্ট্রবেরিজ এর একটা ক্রেপস। তারপর হচ্ছে আমরা তো সব জায়গায় গিয়ে ট্রাই করি হচ্ছে ভিগান অপশন খোঁজার। তো এখানে এটা হচ্ছে ভেজি ব্রেকফাস্ট। এখানে এটার ভেতরে I think একটা কিছু potatoes and like eggs, veggies এগুলো আছে। তারপর এটা হচ্ছে একটা আলমন্ড ক্রসান্ট আমরা অর্ডার করেছি। আর এটাও অ্যাকচুয়ালি একটা বান ফেটা চিজের, সো এটাও অনেক মজা হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
It's good, right?
Potato, এগ,
হ্যাঁ হ্যাঁ, স্পিনাচ আছে মনে হয়।
স্পিনাচ আছে।
তোমার জন্য পারফেক্ট অপশন।
এগটা পারফেক্ট। হ্যাঁ,
হ্যাঁ, একদম।
আর ব্রেডটা অনেক, এটা অনেক মজা।
হুম। এই এই জিনিসটা, ক্রেপস জিনিসটা আমাদের দেশে পাটিসাপটার অনেকটা পাটিসাপটার যে পিঠাটা হয় চালের রুটি দিয়ে যেটা হয়, অনেকটা ওটার মতো না সুমন খাইতে?
অনেকটা পাটিসাপটার মতন।
হ্যাঁ, পাতলা এক।
ওহো, সেই মজা। ভিতরে চিজ ভর্তি, পুরোটা সুইট ফ্রুট, এখানে কলা, স্ট্রবেরি। 1960-এর দশকে কানাডা ঠিক করেছিল একটা বিশ্বমানের স্কি রিসোর্ট বানাবে, আর সেই সিদ্ধান্তই হুইসলারের ভাগ্য বদলে দেয়। 1966 সালে whistler মাউন্টেন খুলে যায়, মানুষ স্কি করতে আসতে থাকে। কিন্তু তখনও কোনো ভিলেজ ছিল না। থাকার জায়গা, দোকান, রেস্টুরেন্ট সব আলাদা আলাদা জায়গায় ছড়িয়েছিল। তারপর আসে টার্নিং পয়েন্ট। 1975 সালে প্ল্যান করা হয় একটা সম্পূর্ণ হাঁটার উপযোগী গাড়িমুক্ত ভিলেজ তৈরি করার। ইউরোপের স্কি টাউনের আদলে 1980 সালে গড়ে ওঠে Whistler Village. ছোট ছোট গলি, কাঠের বিল্ডিং আর চারদিকে পাহাড়ের দৃশ্য। পরের দুই দশকে জায়গাটা রীতিমতো বদলে যায়। আরও ট্রেল, আরও গন্ডোলা, আরও হোটেল, আর বড় চূড়ান্ত মুহূর্ত আসে 2010 সালে। whistler হয় শীতকালীন অলিম্পিকের মূল ভেন্যুদের একটি। আজ Whistler Village এমন একটা জায়গা যেখানে প্রতিটা কোনায় এক একটা ইতিহাস আছে, আর প্রতিটা রাস্তা যেন অ্যাডভেঞ্চারের দিকে নিয়ে যায়। এটা একটা বাইক শপ, এখান থেকে বাইক রেন্ট করা যায়। এই ভিলেজটা পাহাড়ের এত কাছে, এখানে ভাল্লুক চলে আসে মাঝে মাঝে, এই জন্য এই বিনগুলা বিয়ার প্রুফ। Whistler ভিলেজের সাউথ থেকে এই ব্রিজটা পার হওয়ার মাধ্যমে নর্থ সাইডে চলে এসেছি। হুইসলারের মাস্কট বলা যেতে পারে মোসকে।
হচ্ছে whistler যে নামটা, এই নামটা কিভাবে আসে? whistler হচ্ছে হুইসেল থেকে whistler. সো বাংলায় যেটাকে আমরা বলি শীষ দেওয়া। তো এটা একটা হাই পিচড শীষ দেওয়া, যেটা আর কি নেটিভরা, এখানে নেটিভরা এই সাউন্ডটা মেক করতো, ওইখান থেকে নামটা আসে whistler.
আমরা চলে এসেছি সেই আইকনিক সাইনের সামনে, অলিম্পিক সাইন। একটু আগে whistler থেকে বের হলাম, হোটেল থেকে চেক আউট করেছি। আমরা একটা যাচ্ছি, এখানে একটা ফলস আছে, Nairn Falls, পেম্বারটন এলাকায়। আমাদের হোটেল থেকে ওখানে দূরত্ব ছিল প্রায় 25 কিলোমিটার। আমরা ওখানে এখন যাচ্ছি। আজ আমরা যে ঝর্ণাটি দেখতে যাচ্ছি Nairn Falls, এটা শুধু একটা জলপ্রপাত না, এই জায়গার শিকড় অনেক গভীরে। অনেক আগে ইউরোপিয়ানরা কানাডার পশ্চিমে আসার আগে লিলিওয়াত জনগোষ্ঠী এই নদী আর বনকে তাদের ঘর হিসেবে জানত। তারা শিকার করত, মাছ ধরত আর আধ্যাত্মিক সময় কাটাতে আসতো এই এলাকাতে। আজ আমরা যে ট্রেল ধরে হাইক করব, সেই পথে তারা ব্যবহার করত পাহাড়ের দিকে যাতায়াতের জন্য। তাদের ভাষায় জায়গাটার একটা আলাদা নামও আছে, যার মানে দাঁড়ায় প্রবাহমান আত্মা।
হ্যাঁ। তো আমরা কিন্তু এখনো যে মানে Sea to Sky Highway দিয়ে যাচ্ছি, এন্ড মানে আরো আস্তে আস্তে বুঝতে পারতেছি যে কেন এটা পৃথিবীর সবচেয়ে সুন্দর হাইওয়ের একটা। আমরা এখন যে যাচ্ছি একটা ফলস দেখতে, ওটার মানে অলমোস্ট কাছাকাছি চলে আসছি আমরা। মানে রাস্তা এত সুন্দর, মানে চারপাশে মাউন্টেন আর মানে গাছগুলো এত বড় আর ঘন, তাই না? মানে ভেতরটা মানে পুরো জঙ্গল, মানে জাস্ট শুধু এই যে পেম্বারটনের সাইন দেখা যাচ্ছে, Welcome to Pemberton.
হ্যাঁ, welcome to Pemberton. আমরা Whistler থেকে বের হয়ে এখন পেম্বারটনে ঢুকে গেছি।
হ্যাঁ
আর 8 কিলোমিটার আমরা চালাইলে আমরা ওই ফলসের ওই যে পার্কটা আছে, ওই পার্কের ওখানে যাব।
হ্যাঁ,
এবং
ওখানে চলে যাব আমরা। তারপরে আমাদের একটা হাইক আছে।
হ্যাঁ, তো
হাইকটা কতটুকু সুমন?
টোটাল হচ্ছে আমাদের যাওয়া আসা পড়বে হচ্ছে 3 কিলোমিটার।
আচ্ছা, যেহেতু আমি তো একদমই নুব হাইকিং এর ব্যাপারে, সো আমরা রেস্ট নিয়ে নিয়ে আর কি করলে আমি, হ্যাঁ হাইক করছি আমরা এখন।
না, তুমি হাইক করছো এর আগেও, রেস্ট নিয়ে নিয়ে যেতে হবে।
এখন তো মানে করা হয় একটু হালকা পাতলা, সো রেস্ট নিয়ে নিয়ে করব, সময় লাগুক সমস্যা নেই। আমাদের কাছে আজকে পুরো দিন আছে, যেহেতু আমরা হোটেল চেক আউট করেই বের হয়ে গেছি।
হ্যাঁ,
এন্ড আমরা দেখি ওখানে কি আছে সামনে আরো। আমি অনেক excited, looking forward to see this falls.
আমরা এখন চলে আসছি এই যে Nairn Falls প্রভিন্সিয়াল পার্কের পার্কিং লটে। আমরা এখানে গাড়ি পার্ক করছি। এখন আমরা যাব, একটা ট্রেল আছে, এটা 1.5 কিলোমিটার যাওয়া এবং 1.5 কিলোমিটার আসা। আমরা এখন ঢুকতেছি ট্রেলে। এত সুন্দর রাস্তা ড্রাইভিং করে আসলাম, প্রায় 26 কিলোমিটার।
অসাধারণ রাস্তার দুই পাশে। এখানে দেখা যাচ্ছে একটা নদী যাইতেছে পাশ দিয়ে, দেখতে পাচ্ছেন।
Nairn ফলসের কাহিনী মূলত গ্রিন রিভারের সাথে জড়িত। হাজার হাজার বছর ধরে পানি এখানের পাথরের উপর ঘষে ঘষে গভীর ক্যানিয়ন গড়ে উঠেছে। পাথরের ভেতরের গোলাকার বড় বড় গর্ত, যাকে বলে পট হোল, এগুলো তৈরি হয়েছে পানির ঘূর্ণির শক্তিতে। পুরো দৃশ্যটা দেখলে বুঝতে পারা যায় প্রকৃতি সময় নিয়ে কিভাবে নিজের শিল্প নিজেই তৈরি করে।
নদীর পাশ ধরে ট্রেল দিয়ে আমরা যাচ্ছি। আমরা ট্রেল ধরে হেঁটে চলছি। এই পাশের এই নদীটার পানি আর স্রোত দেখে আমরা অভিভূত। এত সুন্দর, it's emerald colour পানির। প্রায় আমরা অলমোস্ট চলে আসছি,
Almost there.
হয়তো আর কিছুক্ষণ লাগবে। কিন্তু প্রথমে নামছি পুরোটা নিচে, এখন শুধু উপরের দিকে উঠতে আসছি। গতকালকে আমাদের এক্সট্রিম একটা হাইক ছিল, তো আজকে আবার পাশ দিয়ে নদী বয়ে যাচ্ছে, নদীর শব্দ, প্রচণ্ড স্রোত, প্রকাণ্ড, সব কিছু ভেসে নিয়ে যাবে। হাই, আর সাথে যদি কেউ পারে সব ভেসে নিয়ে যাবে। সো আমরা কাছে চলে আসছি, দেখা হচ্ছে ফলসে।
1966 সালে এই পুরো এলাকাটাকে প্রাদেশিক পার্ক ঘোষণা করা হয়। লক্ষ্য ছিল দুইটা। প্রথমত লিলুয়াট জাতির সাংস্কৃতিক ইতিহাস রক্ষা করা, দ্বিতীয়টা এই অনন্য ভূপ্রকৃতি ভবিষ্যতের জন্য সংরক্ষণ করা। আজ এ পার্কের ভেতরে 170 হেক্টরের বেশি বনভূমি, নদীর করিডোর আর বন্যপ্রাণীর বাসস্থান সুরক্ষিত করা হয়েছে। বন জুড়ে দেখা যায় hemlock, red cedar, Douglas fir আর প্যাসিফিক ডগউড, british columbia র প্রকৃতি ফুল। মাঝে মাঝে চোখে পড়ে রুবার বোয়া নামে এক শান্ত স্বভাবের সাপ, যেটা ঠান্ডা জায়গাতেও বেঁচে থাকে অনায়াসে। আর শেষমেশ ফলসটা নিজেই খুব উঁচু না, কিন্তু সামনে দাঁড়ালে এক ধরনের শক্তি অনুভব হয়। জলের শব্দ, ক্যানিয়নের গভীরতা আর নদীর গতি সব মিলিয়ে জায়গাটা যেন নিজের ভাষায় কথা বলে। এই কারণেই Nairn Falls শুধু দেখার মতো জায়গাই না, এটা ইতিহাস, প্রকৃতি আর স্থানীয় সংস্কৃতির মিলনে তৈরি এক টুকরো গল্প।
আমরা এখন ফলসে চলে আসছি, হচ্ছে Nairn Falls.
পৃথিবী সৃষ্টির পরে কোটি কোটি বছর ধরে এই পুরোটা এলাকা ছিল সমুদ্রের নিচে, পুরোটা এলাকায় ছিল একটা সমুদ্র এবং কিছু কিছু জায়গায় ছিল আগ্নেয়গিরি। এই আগ্নেয়গিরি থেকেই এই এলাকার পাহাড়গুলো সৃষ্টি হয়েছে এবং সেই সমুদ্র শুকিয়ে যেয়ে এখানে পাহাড় গড়েছে। এই পাহাড় থেকে পানি প্রবাহিত হতে হতে এখানে বিভিন্ন ধরনের পট হোল তৈরি হয়েছে। এই পট হোলের ভেতর দিয়ে ন্যারেন ফলসের পানি প্রবাহিত হয়। আপনারা দেখতে পাচ্ছেন পানি উপর থেকে পড়ছে, পড়ে একটা হোল, পট হোলের ভেতরে ঢুকে ঘূর্ণায়মান অবস্থায়, তারপরে নিচ দিয়ে আবার মিলিত হচ্ছে অপর পাশের পাথরের ফাঁক গলে, কিন্তু উপর দিয়ে ভেসে আসছে না। এটাই ন্যারন ফলসের সৌন্দর্য, এটাই তার সৃষ্টির ইতিহাস। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো গন্তব্যে। আল্লাহ হাফেজ।